আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমরা বাড়িতে একবার মানে ডাকাতি হয়েছিল আর কি। তো ডাকাতি হওয়ার আগে ধরেন হুমকি দামকি দিত ডাকাতরা ফোন দিয়ে। তো এটার কারণে তো বাড়ির তারা কী করছে, সাহসী মানুষ আছে না, ডাকাত টাইপের কলজা বড়, এটা ভাড়া করে আনছে, না সেটা ধরুন অনেকদিন রাখছে। তো এটি বাড়ি পাহারা দেয় মোটামুটি মাসখানেক। তো মাসখানেক পরে একদিনকে ডাকাতে হামলা দিছে। কোন সময় হামলা দিছে? যখন যেটি পর্দন লেগে রাখছে এটি চা পান বিড়ি খাইতে গেছে আর কি সাইডে, তো অনেক হামলা দিছে। এ যখন এই ফরিদার দিয়ে আইলো ভাই, তাই সেটা দিয়ে অবস্থা ডাই থানা দিছে, দৌড় দিয়ে ঘর বাইক ঢুকছে আর কি, ঢুকে দিয়ে এই অবস্থা ডাইতে। তো এটি ডাইতে মারতে গেছে, ডাইতে উল্টে এটিরে বান দিয়ে ফিরা শুল লাগাইছে, এটিরে বান দিয়ে দোকান দিয়ে ডাইতে করে সব লইয়া গেছে গা। তো সেম এরকম কাহিনী হয়েছে আমরা ঢাকা মোহাম্মদপুরে আর কি। পুরো কি হয়েছে কাহিনীটা? তো পুলিশ এলাকা টহল দেয় মোহাম্মদপুরে, তো আপনারা জানেন যে কিশোর গ্যাং বেশি। তো পুলিশ রেডি আলোপাতারি লাগাইছে খুব। দিলে পুলিশরা কিন্তু কইনান কম করে নিয়েছে না, যেমন তেমন না, কঠিন লেভেলের তুরা দিছে। হ্যাঁ, তো চিন্তা করেন এই পুলিশ বাহিনী দিয়ে বাংলাদেশটা কেমনে চালাইবো? আবার এডি নাকি বলে ছাত্রের উপরে হামলা করছে। আচ্ছা, এডির কি কলজা আছে? আচ্ছা যাই হোক, মানলাম যে হামলা করছে, আপনারা সবাই দেখছেন কঠিন লেভেলে হামলা করছে এটি। তো এটি আমরা কঠিন বিচার চাই যেটি পুলিশের উপরে হামলা করছে। মোহাম্মদপুরে পুলিশের উপরে হামলাটা করলো, তো আপনারা জানেন মোহাম্মদপুরে পুলিশ এই প্রথম না, এর আগে বহুতবার করছে হামলা। হ্যাঁ, আর এমনি তো ছিনতাই তো হয়। তো আইন প্রশাসন কি করে আমি বুঝি না, এটার বিষয়ে কি পদক্ষেপ নিতে পারে না? পদক্ষেপ নেওয়া উচিত, কঠিনভাবে পদক্ষেপ নেওয়া উচিত, শক্ত হাতে, যাতে এমনভাবে দমন করবে যেন কোনোদিন মাথা ছাড়া দেয় না উঠতে পারে, সাহস যেন না কুলে যে এর এমনি সন্ত্রাসী করার। আর বিশেষ করে পুলিশ বাহিনীর আমি মনে করি ছাত্র সমাজ যেভাবে পুলিশের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল 5ই আগস্টের আগে, সেম এরকম সাহসী যুবক আন্যাসীরা এর মধ্যে জয়েন দেওয়া উচিত, যাতে পুলিশটা শক্ত হয় এবং কি সাহসী একটা দল হয়। হ্যাঁ, সাহসী একটা প্রশাসন হয়। তো আমি আশা করব প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যে আমার ব্যক্তিগত মতামত যে পুলিশ বাহিনীর মধ্যে ছাত্র সমাজের কিছু ছাত্র প্রতিনিধি আনুক, যারা বড় ধরনের কলজা আছে, সন্ত্রাসী বিরুদ্ধে রুখিয়া দাঁড়াইতে পারবো আওয়ামী লীগ ফেসিবাদ সরকারের বিরুদ্ধে, এবং কি যারা আগামী দিনে ফেসিবাদ দেবো তারা বিরুদ্ধে রুখিয়া দাঁড়াইতে পারবো। এরকম আতুরা ভাঙ্গা পুলিশের দরকার নেই যেটি সন্ত্রাসীর কাছে কোনই খেয়ে যায়। পুলিশ বাহিনীটা নতুন করে গঠন করা হোক, সুন্দর একটা পুলিশ বাহিনী গঠন করা হোক, যেটার হইব মানুষ বান্ধব। যেমন অন্যান্য দেশের পুলিশরা মানুষ ভরসা করে, বাংলাদেশের পুলিশরা ভরসা করতে পারে না। এমনভাবে গঠন করা হোক যেটার মানুষ ভরসা রাখতে পারে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।